আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন এই একটা এস পাওয়ার গাড়ি। এটা এটা গ্যাস এবং পেট্রোল চালিত যাত্রীবাহী বাইক গাড়ি। এই গাড়িটা বিক্রি হবে। এটা একদম নতুনের মতন করে, তারপরে অল্প কিছু কাজ বাকি আছে, ওয়ারিংয়ের কাজটা বাকি আছে, বাদ বাকি সবই কমপ্লিট। এই গাড়িটা বিক্রয় হবে। তো দেখেন এই গাড়িটা পরিপূর্ণভাবে দেখেন, এটা সামনের দেখেন, এটা বাম্পার হবে, সামনের শো, এটা সামনে সকেট ডাম্পার, হেভি শক্তিশালী সকেট ডাম্পার, সামনের মডেল এটা। এটা ড্রাইভার সহকারে 3 সিট, এটা back gear, balance, meter shed, এটা রেগুলেটর, ইঞ্জিন ঠান্ডা করা, অয়েল ব্রেক। এটা এটা হচ্ছে ব্রেক প্যাডেল, এটা হচ্ছে গ্যাসের ট্যাঙ্কি, এটা এলপি গ্যাসে চলে। এটা 22 লিটারের ট্যাঙ্কি, এটা মাঝখানে সিট, এটা পিছনের তিনজন, মোট 9 সিটের ক্যাপাসিটি। দেখেন এটা গাড়িটা দেখেন পরিপূর্ণভাবে। গাড়িটা ওয়ারিংয়ের কাজটা বাকি আছে খালি, সিগন্যাল লাইট টাইট বসানো হবে। পিছন সাইডটা দেখেন, এটা পিছনে স্পেস চাকা থাকবে, এটা বাম্পার পিছনে। একদম নতুন রং করা সবকিছু। এই গাড়িটা যারা নেবেন আমার কাছে অর্ডার দিতে পারেন, অগ্রিম অর্ডার দিয়ে আপনি কয়েকদিন পরেও নিতে পারবেন, সমস্যা নাই। আর যারা এই গাড়িটা নেবেন ভালো মতন এসে দেখতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। অনেকে বলে যে ভাই গাড়ি মনে হয় না, এটা বাস্তব, আপনারা ভিডিও কলে দিবেন, ভিডিও কলে বাস্তবে গাড়ি দেখে নেবেন। আমার কাছে অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে, দেখেন এই পাশে ও পাশে অনেক গাড়ি আছে। এগুলো প্রত্যেকটা ভিডিও আমি দেখাই দিই, আমার যতগুলো গাড়ি আছে সব কিছু দেখাই দিই, সব আছে গাড়ি, দেখেন অনেক গাড়ি আছে। তা যারা এ ধরনের গাড়ি নেবেন, মিশুক গাড়ি, গ্যাস এবং পেট্রোল চালিত ব্যাক গিয়ার গাড়ি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 01726505187। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়ি সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।